আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার নাতি ভাই নিয়ে ঘুরতেছি। সে ওই যে পাখি মারার জন্য এই গুলাল দেওয়ার চেষ্টা করতেছে। এদিকে আয়ো, যায় না। সুন্দর, অনেক সুন্দর কাঁঠাল গাছ, খুবই ভালো লাগতেছে কাঁঠাল গাছ, বেশ কাঁঠাল আসতেছে। বন্ধুগণ, আপনারা এই বাগানের মধ্যে প্রকৃতির মধ্যে চলে আসবেন। হুম, পাখিটা মারতেছে, আ পড়ে গেল পাখিটা, চলে গেল। যাই হোক, এটা হলো একটা ট্রেনিং করতেছে ছোট ভাই, নাতি ভাই আমার। এই যে আবার গুটি দিতেছি, আবার মার দিবে, মেরে দিল, ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে।
কোন পাখি ওই ওই আচ্ছা আচ্ছা, ওই যে পাখি।